হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম, welcome back to my cooking channel. তোমাদের সামনে আমি আজ একটি আচারের রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজ আমি তোমাদেরকে খুবই টেস্টি এবং সুস্বাদু বরই'র আচার তৈরি করে দেখাবো। চলো বন্ধুরা, শুরু করা যাক। দেখতে পাচ্ছ এখানে আমি খুব সুন্দর টসটসে পাকা বড়ি নিয়েছি এবং বড়িগুলোকে খুব সুন্দর করে ধুয়ে রোদ দিয়ে নিয়েছি 2 দিন। এবার আমি বড়িগুলো আচারটা তৈরি করার জন্য চুলোর উপর একটা হাঁড়ি বসিয়ে নিয়েছি এবং হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি। এখানে প্রায় 1 লিটার থেকে সামান্য কম সরিষার তেল ব্যবহার করছি। অনেক বড় একটা কড়াই নিয়েছি, এখানে বড়ের পরিমাণ প্রায় 5 কেজি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তেজপাতা, লং, এলাচ, দারুচিনি, গরম মশলাগুলো এখানে দিয়ে খুব ভালোভাবে নেড়ে ছেড়ে আমি মিক্স করে দিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় 5 টেবিল চামচ রসুন বাটা। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে আমি প্রায় 2 টেবিল চামচ আদা বাটা। এবার সবগুলো উপকরণকে একসাথে খুব ভালোভাবে নেড়েছেড়ে মিক্স করে দিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় সাইজের দুটো রসুনকে খুব সুন্দর করে ছিলে এখানে দিয়ে দিচ্ছি। এবার এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো মরিচ। এবার আবারও সবগুলো উপকরণকে খুব ভালোভাবে নেড়েছেড়ে মিক্স করে নিতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পাঁচফোড়ন গুঁড়ো। এবার আবারও সবগুলো উপকরণকে খুব ভালোভাবে নেড়ে ছেড়ে মিক্স করে দিচ্ছি। বন্ধুরা, মশলাটাকে খুব ভালোভাবে নেড়ে ছেড়ে মিক্স করে দিতে হবে যাতে তলানিতে লেগে না যায়। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো। দিয়ে আবারও খুব ভালোভাবে সবগুলো উপকরণকে নেড়ে ছেড়ে মিক্স করে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে আবারও খুব ভালোভাবে আমি নেড়ে ছেড়ে দিচ্ছি। বন্ধুরা, অনবরত নেড়ে ছেড়ে দিতে হবে যাতে কোনোভাবেই আচারের মশলাটা তলানিতে লেগে না যায়। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। দিয়ে আবারও সবগুলো উপকরণকে একসাথে নেড়ে ছেড়ে মিক্স করে দিচ্ছি। বন্ধুরা, দেখতেই পাচ্ছ মশলার কালারটা খুব সুন্দর পরিবর্তন হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো মরিচকে খুব ভালোভাবে টেলে ভেজে তারপর এটাকে গুঁড়ো করে নিয়েছি। শুকনো মরিচ গুঁড়োটা এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও সবগুলো উপকরণকে খুব ভালোভাবে নেড়েছেড়ে মিক্স করে দিচ্ছি। বন্ধুরা, দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে আমাদের মশলাটা ভাজা হয়ে গেছে। এবার আমরা যে বড়িগুলো রেখেছি সেগুলোকে একটু হাতের সাহায্যে কষতে নিয়েছি, আধা ভাঙা করে নিয়েছি যাতে ভিতরে সবগুলো উপকরণ খুব সুন্দরভাবে ঢুকে যায়। এবার বড়াইগুলো দিয়ে খুব ভালোভাবে চামচের সাহায্যে নেড়ে ছেড়ে সবগুলো উপকরণকে মিক্স করে দিতে হবে। এই পার্টটা একটু সময় নিয়ে ধৈর্য সহকারে করতে হবে যাতে সবগুলো উপকরণ মশলার সাথে খুব সুন্দর করে মিক্স হয়ে যায়।
বন্ধুরা, তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রেখো। এতে করে সবার আগে আমার চ্যানেলে দেওয়া ভিডিওর নোটিফিকেশনগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে এবং আমার রেসিপিগুলো যদি তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। দেখতে পাচ্ছ বন্ধুরা, খুব আলতো হাতে আমি সবগুলো উপকরণকে একসাথে নেড়ে ছেড়ে মিক্স করে দিচ্ছি। বন্ধুরা, দেখতে পাচ্ছ খুব সুন্দর করে আমাদের সবগুলো উপকরণ মিক্স হয়ে গেছে। এভাবে বেশ খানিকক্ষণ আমরা চুলোর উপর কষিয়ে নেব এবং অনবরত নেড়ে ছেড়ে দিতে হবে। যেহেতু একটু আদা ভাঙা করে দিয়েছি তাই তলানিতে লেগে যাওয়ার একটা চান্স আছে, তাই অনবরত একটা হাতার সাহায্যে নেড়ে ছেড়ে দিতে হবে। দেখতে পাচ্ছ খুব সুন্দর করে সবগুলো উপকরণ মিক্স হয়ে গেছে। এ পর্যায়ে আমরা এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো চিনি। বন্ধুরা, এখানে আমি প্রায় 1 কেজি পরিমাণ চিনি ব্যবহার করছি। তোমরা যদি মিষ্টি পছন্দ করো আর একটু বাড়িয়ে বা কমিয়ে দিতে পারো, যার যার টেস্টের উপর এখানে চিনিটা দিয়ে দেবে। আর আচারটা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, তাই আমি এখানে একটু চিনি দিয়ে দিয়েছি। টক ঝাল মিষ্টি এই তিনটাই এখানে থাকবে। এবার আবারও খুব সুন্দর করে সবগুলো উপকরণকে একসাথে নেড়ে ছেড়ে মিক্স করে দিচ্ছি। দেখতে পাচ্ছ চিনিটা খুব সুন্দর করে গলে গেছে এবং একটু পানি পানি হয়ে গেছে। এভাবে নেড়ে ছেড়ে আমরা সম্পূর্ণ পানিটা শুকিয়ে ফেলবো। বন্ধুরা, দেখতেই পাচ্ছ আচারের কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে এবং পানিটাও শুকিয়ে এসেছে। আচারটা একটু সময় নিয়ে অনবরত নেড়ে নেড়ে এটা রান্না করতে হবে। যত বেশি সময় দেওয়া যাবে চুলোর উপরে রেখে তত বেশি আচারটা ঘন হবে এবং খেতেও টেস্টি হবে। তোমাদের হাতে যদি সময় থাকে 2-3 দিন সময় নিয়ে আচারটা চুলোর উপর হালকা হালকা জ্বালিয়ে রান্না করে নিতে পারো, এতে করে আচারের টেস্টটা আরও বেড়ে যাবে। দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে আচারের কালারটা পরিবর্তন হয়ে গেছে এবং আচারটা প্রায় রেডি হয়ে গেছে। এই পর্যায়ে আমরা এর মধ্যে আরও দুটি উপকরণ অ্যাড করে দেব। বন্ধুরা, তোমরা দেখতে পেয়েছো আচার রান্নার শুরুতে আমরা খুবই সামান্য পরিমাণ পাঁচফোড়ন দিয়েছি। এই পর্যায়ে এসে আমরা বেশ খানিকটা পাঁচফোড়ন দিয়ে দেব। এখানে আমি প্রায় 3 টেবিল স্পুনের মতো পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। এতে করে আচারের খুব সুন্দর একটা সুঘ্রাণ আসবে এবং আচারের টেস্টটাই পরিবর্তন হয়ে যাবে। পাঁচফোড়নটা দিয়ে আবারও খুব সুন্দর করে নেড়ে ছেড়ে সবগুলো উপকরণকে একসাথে আমি মিক্স করে নিচ্ছি। বন্ধুরা, এই পর্যায়ে খুব সুন্দর একটা আচারের সুঘ্রাণ তোমাদের নাকে ভেসে আসবে। এবার আমরা এর মধ্যে আরেকটি উপকরণ অ্যাড করে দেব। যেহেতু আমি অনেকটা পরিমাণ আচার এখানে রান্না করছি, তাই এটাকে অনেক দিন ধরে সংরক্ষণ করার জন্য বাজারের থেকে যে সিরকা বা ভিনেগারটা কিনতে পাওয়া যায় সেটা আমি এখানে দিয়ে দেব।
এখানে আমি প্রায় 3 টেবিল স্পুনের মতো সিরকা বা ভিনেগারটাও দিয়ে দিয়েছি। দিয়ে আবারও সবগুলো উপকরণকে খুব সুন্দর করে নেড়ে ছেড়ে মিক্স করে দিচ্ছি। বন্ধুরা, এ পর্যায়ে আমাদের আচারটা প্রায় রান্না হয়ে গেছে। এবার আরও কিছুক্ষণ চুলোর উপর জাল দিয়ে আমরা এটা নামিয়ে নেব। দেখতে পাচ্ছ আমাদের আচারটা একদম সুন্দর হয়ে গেছে এবং কালারটাও আরও অনেকটাই পরিবর্তন হয়ে গেছে, ডার্ক একটা কালার চলে এসেছে। এ পর্যায়ে আমরা চুলোর আগুনটা অফ করে দেব এবং চুলো থেকে আচারগুলোকে নামিয়ে নেব। তোমাদের হাতে যদি সময় থাকে বেশ খানিকটা দিন রোদ্রে শুকিয়ে নিতে পারো আচারগুলো, এতে করে আচারটা আরও অনেক দিন ধরে সংরক্ষণ করে রাখতে পারবে। দেখতেই পাচ্ছ আমাদের আচারটা একদম রেডি হয়ে গেছে, কত সুন্দর একটা ডার্ক কালার এসেছে। বন্ধুরা, আজ এইটুকুই। আল্লাহ হাফেজ।